হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বিরিয়ানি রান্না করতেছি, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে প্রথমে দিয়ে দিলাম তেল, আর একটু দেব। এই তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখানে মাংস কেটে নিয়েছি, এখানে লবণ দিয়ে মাংসটা মেখে রেখেছি। এখন এটা দিয়ে দিচ্ছি, হালকা করে ফ্রাই করে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি আর একটু এপিট ওপিট উল্টে দেব। এই তো হতে থাকুক এখন। এই তো মাংসগুলো এখন একটু উল্টে দিচ্ছি। এখন দিয়ে দেব আলু। হালকা করে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আলুটা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে এবার পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব কিছু এক এক করে দিয়ে দেব। তার আগে আলুটা একটু ফ্রাই করে নিই। এই তো এটাও তুলে নেব এখন। চালটা আমি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এই তো এটা 30 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর আমি এটা পানি ঝরিয়ে রেখে দেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 5টা এলাচি, 3 টুকরা দারুচিনি, 3টা লবঙ্গ, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে সুন্দর একটা স্মেল আসবে, হালকা করে নিয়ে দিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা এগুলো দেব। তার আগে পেঁয়াজটা আমি একটু সফট করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ। লবণটা যখন ভাত রান্না করব পরে দেব, আর বাকিগুলো দিয়ে দিলাম আগে। এখন পরিমাণ মতো অল্প করে দিয়ে দিলাম। মাংসের জন্য যতটুকু লাগবে ততটুকু। এগুলো আর একটু ভালো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ মরিচ বাটা, 2 টেবিল চামচ বাদাম বাটা, এগুলা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। 4-5টা দিয়ে দিচ্ছি কাবাব চিনি আর গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জয়ত্রী গুঁড়া, হাফ চামচ জয়ফল গুঁড়া, 2 চামচ শাহি গরম মশলা, 1 চামচ এলাচ গুঁড়া, 1.5 চামচ জিরা গুঁড়া। এখানে দেখতে পাচ্ছেন 6 রকমের মশলা, এগুলো আমি এখন দিয়ে দেব। পানি দিই, গরম পানি। পাশের পাতিলে আমি পানি করে রেখেছি, পাশের পাতিলে আমি এক পাতিল পানি করে রেখেছি। যখন পানি লাগবে এখান থেকে দেবো। এটা ভালো করে কষিয়ে নিই। এই তো, এই মশলাগুলো যখন কষানো হয়ে যাবে এখান থেকে সুন্দর একটা স্মেল আসবে। চামচ টমেটো সস, এসেছে মশলা থেকে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আর এখানে অল্প পরিমাণ আমি গাজর কেটে রেখেছি, গাজরটাও দিয়ে দেব। তো আমার আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি দিব হালকা ফ্রাই করে রাখা যে মুরগিটা রেখেছি সেটা। মুরগিটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কেওড়া জল। সুগন্ধির জন্য কয়েকটা পোলাও পাতা দিয়ে দিচ্ছি।
এটা হয়ে গিয়েছে, এটা তুলে নেব। এটা এখন তুলে নেব আমি। এখন দিয়ে দিচ্ছি ভিজে রাখা যে চালগুলো আছে সেগুলো। এগুলো আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। বাহিরে প্রচুর বাতাস চলতেছে। এখানে বিরিয়ানিটা হচ্ছে, আর এখানে আমি ডিম সিদ্ধতে দিয়েছি, দেখতে পাচ্ছেন। গ্যাস একদম কমে আছে, খুবই অল্প আছে, চলতেছে এখন। আমি এখানে ডিম সিদ্ধতে দিয়েছি, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব গরম পানি। পরিমাণ মতো লবণ আর একটু দিয়ে দিচ্ছি। এরকম হতে থাকুক এটা। দিয়ে হাতে এই মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি এখন। এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি। ফ্রিজে রাখার কারণে একটু বসে আছে ঘিগুলো, সব দিক দিয়ে ঘুরে দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল। এটা এখন দম রেখে দেবো 30 মিনিটের জন্য। এইটা নিয়ে আগে তাওয়া গরম করে নিই। তো তাওয়াটা অনেক গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব ভাতগুলা। এটা এরকমের মধ্যে আমি 30 মিনিট দমে রেখে দেব। 30 মিনিট পরে তারপর একটু দেখি ভাতগুলা কীরকম হয়েছে। আমি অফ ক্যামেরায় এখানে অল্প করে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, এটা এমনি দিয়েছি। এই তো মাশাআল্লাহ, ভাতগুলা সুন্দর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
এখানে আমি মশলা বেশি করে দিয়ে রান্না করি না বিরিয়ানি, আর আমার বেশি মশলা হয়ে গেলে ভালো লাগে না বিরিয়ানিতে। মশলার পরিমাণ একটু কম রেখে বিরিয়ানিটা করলে আমার ভালো লাগে। এই তো ভাতগুলো হয়ে গিয়েছে আমার। চুলাটা অফ করে দিই। এবার কিছুক্ষণ রেখে দেবো এরকমই, অনেকক্ষণ গরম থাকবে এটা, যেহেতু এখানে নিচে তাওয়া আছে, তাওয়াটা অনেক গরম হয়ে গিয়েছে। এই তো আমার বিরিয়ানি রান্না করা শেষ, দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর।